মুফিদ।
مركب غير مفيد।
বাক্যাংশ।
বাক্যাংশ।
মুরাক্কাবে গয়রু মুফিদ।
মুরাক্কাবে গায়র মুফিদ।
বাক্যাংশ।
বাক্যাংশ।
ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ।
إضافي توصيفي بنائي منع صرف।
ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ।
إضافي توصيفي بنائي منع صرف।
ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ।
إضافي توصيفي بنائي منع صرف।
ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ।
إضافي توصيفي بنائي منع صرف।
ইজাফি মানে কি? আপনাদেরকে এর আগে পড়িয়েছিলাম মুজাফ মুজাফ ইলাই। ইজাফি হচ্ছে সম্পর্কিত বা সম্বন্ধবাচক যৌগিক শব্দ।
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 এগুলো আমরা আগে পড়িয়েছি। তার মানে দুটা শব্দকে আর একটা শব্দ আর একটা শব্দের সাথে সম্পর্কিত করে দেওয়া, সম্পর্ক করে দেওয়া, তাই না? আমরা অভিনয় সহ এগুলো পড়েছি, আমরা দেখবো ইনশাল্লাহ। আপনাদের দিকেও আমরা দেখাবো, দেখাতে চাই যে আপনারা মাশাআল্লাহ কিভাবে লেখাপড়া করছেন। তাহলে ইজাফি, মুজাফ ওয়া মুজাফ ইলাই,
মুজাফ ওয়া মুজাফ ইলাইহি।
সম্বন্ধবাচক যৌগিক শব্দ।
সম্বন্ধবাচক যৌগিক শব্দ।
সম্বন্ধবাচক যৌগিক শব্দ।
সম্বন্ধবাচক যৌগিক শব্দ।
কোনো কিছু কোনো কিছুর দিকে সম্পর্কিত করে দেওয়া, সম্পর্ক বা সম্বন্ধ করে দেওয়া, তাই না? তাওসিফি, তাওসিফি, মাউসুফ ওয়া সিফাত।
তাওসিফি, তাওসিফি, মাউসুফ ওয়া সিফাত।
মাউসুফ ওয়া সিফাত।
মাউসুফ ওয়া সিফাত।
অ্যাডজেক্টিভ, গুণ। যখন আপনি কোনো কিছুর গুণ বর্ণনা করবেন বা দোষ বর্ণনা করবেন, গুণ যদি বর্ণনা করেন তাহলে আর তখন আপনাকে ভালোবাসবে, তাই না? এই যে সম্বন্ধবাচক যৌগিক শব্দ সম্পর্ক করে দেয়, আর গুণ যখন বর্ণনা করবেন ভালো, তাই না? এরকম কে দেখাচ্ছে এরকম, হ্যাঁ মাশাআল্লাহ, মিলে যায়, তারপরে এরকম নাকি? ঠিক আছে। আর কি বিনাই, বিনাই মানে কি? বিনাই মানে 11 থেকে 19 পর্যন্ত, 11 থেকে 19 পর্যন্ত গণনা। তাহলে এরকম এরকম করবেন। তার মানে যখন আপনাদের মিলন হবে, যখন আপনারা একটার সাথে আর একটা জিনিস মিলিয়ে দিবেন, শক্তিশালী হবে, আপনাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তারপরে আপনারা উপরে উঠবেন, যত উপরে উঠবেন, ভাই ভাই যখন হয়ে যাবেন তখন কি আপনারা উপরে উঠবেন ইনশাআল্লাহ, শক্তি এরকম ভাবে উপরে উঠবেন। তার মানে 11 থেকে 19 পর্যন্ত। এখন এই 11 থেকে 19 পর্যন্ত এটাকে আবার মানাই সরফ, এই গণনা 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 গণনা, তাই না? এটা নিষেধ আছে। মানাই সরফ কি, ইজাফি, তাওসিফি, বিনাই কি আমরা পরে দেখবো, আমরা আগে মুখস্থ করে বলেন। ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি, তাওসিফি, বিনাই, মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
مركب غير مفيد.
مركب غير مفيد.
إضافي توصيفي بنائي منع صرف.
إضافي توصيفي بنائي من صرف.
إضافي مركب غير مفيد.
إضافي مركب غير مفيد.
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 মুরাক্কাব হচ্ছে, যৌগিক হচ্ছে, কিন্তু পরিপূর্ণ হচ্ছে না অর্থের বিবেচনায়। তাহলে মুরাক্কাবে গয়র মুফিদ,
مركب غير مفيد.
মুরাক্কাবে গয়র মুফিদ,
مركب غير مفيد.
ইজাফি বিনাই তাওসিফ, ইজাফি তাওসিফি বিনাই মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
ইজাফি কি ইজাফি তাওসিফি বিনাই মানাই সরফ।
إضافي توصيفي بنائي من صرف.
এগুলোর গঠন কিভাবে হয় বাংলার সাথে ইংলিশের সাথে মিলিয়ে মিলিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে একটু ছবি আঁকিয়ে দিয়েছি, মুজাফ আর মুজাফিলা ইজাফি, সম্বন্ধ বাচক যৌগিক শব্দ, তাই না? আচ্ছা, তাওসিফি মাউসুফ ওয়া সিফাত, মাউসুফ ওয়া সিফাত, পৃথিবীর যত মাউসুফ আর সিফাত আছে সবগুলোই মূলত তাওসিফি। এগুলো সে খুব ভালো, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো মাদ্রাসা, ভালো পড়া, তো ইত্যাদি, এগুলো আমরা দেখব।
এটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তাই না? আচ্ছা, কারণ বিনাই মানে হচ্ছে গঠন করা, বিনা গঠন করা। আরবি ভাষাতে 11 থেকে 19 পর্যন্ত গঠন করা হয়েছে। পৃথিবীর কোনো নিয়ম মানবে না, জবর হবে এটা আরবি ভাষাতে, হ্যাঁ জবর হবে। তো বিনাই আর মানই সরফ গয়র মুনসারিফ, এটা আপনারা এখনো বুঝবেন না, গয়র মুনসারিফ। তো আমরা এমনিতে মুখস্থ করে রাখি, আস্তে আস্তে বুঝবো। মোরাক্কাবে গয়র মুফিদ, মোরাক্কাবে গয়র মুফিদ। দেখি আপনারা কিভাবে বুঝেছেন, আপনারা অভিনয় করে পড়েন দেখি। মোরাক্কাবে গয়র মুফিদ, মোরাক্কাবে গয়র মুফিদ, মোরাক্কাবে গয়র মুফিদ, মোরাক্কাবে গয়র মুফিদ। ইজাফি তাওসিফি বিনাই মানাই সরাফ, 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 ইজাফি মুজাফ ও মুজাফ ইলাই, সম্বন্ধবাচক যৌগিক শব্দ, তাওসিফি মাউসুফ ওয়া সিফাত, তাওসিফি মাউসুফ ওয়া সিফাত। দোষ গুণ বর্ণনা করলে তাই হয়, তাই না? বিনাই 11 থেকে, এই যে 11 এরকম ভাবে 11 থেকে, হ্যাঁ 11 থেকে 19 পর্যন্ত, তাহলে বিনাই। আর হচ্ছে মানাই সরফ, যেখানে সেখানে জবর দিতে হবে না, জের দেওয়া যাবে না, অনেক নিয়ম নীতি আছে, এভাবেও পড়া যাবে না। এটা কি সত্য? না, আনন্দের সাথে পড়তে হবে। বারাকাল্লাহু ফিকুম। তাহলে মোরাক্কাবে গয়রু মুফিদ, ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ, ইজাফি তাওসিফি বিনাই মানই সরফ।